মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আশা করছি এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি। আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি একজন গানের মানুষ। তার বেশ কিছু অ্যালবামও আমরা পেয়েছি। অ্যালবামের কথা বললাম কারণ অভিজ্ঞতাটা বোঝাতে যে অ্যালবামের সময়টাও তিনি দেখেছেন। রবীন্দ্রসঙ্গীতের সাথে তার বিশেষ সখ্যতা আছে, সেটা তার প্রথম অ্যালবামের দিকে তাকালেই আমরা বুঝতে পারবো। রবি ঠাকুরের গান নিয়ে কাজ করেছেন প্রথম অ্যালবামে, চলচ্চিত্রে প্লেব্যাক করেছেন। বিশেষ করে 2011 সালে প্রজাপতি চলচ্চিত্রের কথা বললে সেখানে আমরা দেখি শ্রদ্ধেয় ফেরদৌস ওয়াহিদের বিপরীতে তিনি কণ্ঠ দিয়েছেন এই চলচ্চিত্রে। এছাড়া 2016 সালে নিউজিল্যান্ডে অনুষ্ঠিত ইন্দো বাংলা সাংস্কৃতিক অনুষ্ঠানে পেয়েছেন সঙ্গীত অবদান রাখার জন্য বিশেষ সম্মাননা। এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তাকে আমার বলতে ইচ্ছে করে জীবন যুদ্ধে জয়ী একজন মানুষ, কারণ তিনি লড়াই করেছেন ক্যান্সারের সাথে। সেই লড়াইয়ে পৃথিবীতে এনেছেন ফুটফুটে এক শিশুকে নিজের জীবন বাজি রেখে। আর এত কিছুর বাইরেও আজকে আমরা কথা বলবো তার নতুন গান নিয়ে। সম্প্রতি তাহসান খানের সাথে তার একটি ডুয়েট গান আমরা পেয়েছি। আপনারা বুঝতেই পারছেন আমাদের সঙ্গে আছেন সঙ্গীত শিল্পী সিঁথি সাহা। Welcome to cafe live.
Thank you. কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। অনেকদিন পরে সিঁথি আপুর সাথে আমার দেখা হলো।
দেখা হয়েছে, হ্যাঁ।
আর নতুন গান এসেছে, সেজন্য অনেক অনেক শুভকামনা এবং জীবন যুদ্ধে জয়ী হবার জন্য অনেক অনেক অভিনন্দন।
Thank you. Thank you, thank you.
নতুন গানটা নিয়েই প্রথমে কথা বলতে চাই, একা ঘর আমার, যেটা আমি ভুল না করলে তাহসান খান নিজে লিখেছেন, সুর করেছেন।
হ্যাঁ। সুর করেছেন। হ্যাঁ, এক্সাক্টলি।
সিঁথি সাহার সাথে ডুয়েট একটা গান আমরা পেলাম।
হুম।
আর এর আগেও আমি শুনেছি তাহসান খানের সাথে গান করা হয়েছিল, কিন্তু সামহাও সেটা রিলিজ হয়নি।
রিলিজ হয়নি। হ্যাঁ, এর আগে আমরা যে গানটা করেছিলাম সেটা আমাদের বকুল ভাইয়ের লেখা ছিল এবং আমি আর ভাই গেয়েছিলাম।
তো ওকে,
আনফরচুনেটলি সেটা আসলে রিলিজ হয়নি এখনো।
কিন্তু এবার তো এমন কিছু ঘটেনি, আমরা একা ঘর আমার পেয়ে গেলাম।
হুম।
সব মিলিয়ে কেমন ছিল একা ঘর আমারের যাত্রাটা?
একা ঘর আমার যাত্রাটা ভালো ছিল, খুবই ভালো ছিল এবং এটা আমরা বেশ কয়েক মাস আগে রেকর্ড করেছিলাম। বাট একটু আমাদের পারিপার্শ্বিক যে মানে সবকিছু, দেশের পরিস্থিতি এবং সবকিছু মিলিয়ে গানটা একটু রিলিজ করতে দেরি হয়ে গেছে।
হুম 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 হুম।
এর মধ্যে আমি আবার একটু নিউজিল্যান্ডে চলে গিয়েছিলাম এবং তারপর রিলিজ হলো আজকে 6 ডেজ এবং রিলিজ হয়েছে গানটা। এত ভালোবাসা পাচ্ছি গানটার জন্য, এটা খুবই ওভারওয়েলমিং।
আচ্ছা, শ্রোতারা কি কি বলে ভালোবাসা জানালো? থাকে না যে এই এই কমেন্ট আমি পেয়েছি শ্রোতাদের কাছ থেকে।
টু বি অনেস্ট, এখন পর্যন্ত গান মানে আমি অনেকদিন পরে আপনারা সবাই জানেন বা আপনারা সবাই জানেন যে আমি আসলে খুব কম গান করলেও ভালো গান করতে চাই এবং করেছি সেটা।
হুম। হুম, হুম।
এই গানটার ক্ষেত্রেও সেম, সবাই খুব লিরিক্স এবং টিউনের ভীষণ প্রশংসা করেছে।
হুম, হুম।
ভাইয়া তো নিজেই লিখেছেন এবং সুর করেছেন এবং সাজিদ সরকার গানটার মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছে এবং সবাই অনুপম মিউজিকের চ্যানেলে গেলে গানটা দেখতে পাচ্ছে।
হুম। হুম।
সো আমি ওদের ইউটিউবে গিয়ে বারবার দেখছিলাম মানুষের কমেন্ট। সো সবাই বলছিল যে আমি আসলে এই জনরার গানটা এই ১ম গেয়েছি।
হুম।
এর আগে এই টাইপের গান আমার করা হয়নি।
এবং সেই সাথে যে শ্রোতারা সিঁথি সাহার জার্নিটা জানে বা যুদ্ধটাকে জানে, তারা সে বিষয়েও ভীষণ পজিটিভ, পজিটিভ কমেন্ট করেছে।
হুম, হুম। এক্সাক্টলি, এক্সাক্টলি।
আমি সেটা দেখেছি, তাই না?
হ্যাঁ, এক্সাক্টলি। সবাই একটু আমার কাছে ভালো লেগেছে যে if I'm the reason of someone's inspiration.
Hmm, hmm, hmm.
So এটা আমার জন্য খুবই একটা হ্যাপি ব্যাপার। তো দেখলাম অনেকেই ওখানে লিখেছে যে আমি সিক ছিলাম বা যাই হোক ওভারকাম করেছি, করে আবার গান করছি।
হুম, হুম, হুম।
আমার বেশ ১ বছর পরে আমার একটা এক বছরেরও বেশি সময় পরে আমার একটা মৌলিক গান রিলিজ হলো এটা।
হুম।
সো এবং বছরের শুরুতেই সবকিছু মিলে ব্যাপারটা ভীষণ ওয়ার্মিং ফর মি।
একেবারে। আর জয়ী পৃথিবীতে আসার পর তো এটা প্রথম মৌলিক গান।
হ্যাঁ। হ্যাঁ, জয়ী <laughs> একদম।
সেদিক দিয়েও মনে রাখার মতো। <chuckles> আচ্ছা, থাকে না যে একটা গান কিন্তু আমরা ৩ মিনিট, ৪ মিনিট, বড়জোর ৫ মিনিটের জন্য শুনি বা দেখি।
হুম, হুম। ৫ মিনিট।
আর এই ৫ মিনিট ক্রিয়েট করতে শত সহস্র মিনিট সেটার পেছনে লেগে যায়।
পেছনে লেগে যায়, হ্যাঁ।
যে মিনিটের খবরাখবর আমরা রাখি না বা জানার সুযোগ হয়ে ওঠে না।
হুম।
তো যখন অনেকটা বছর পেরিয়ে যাবে, এই একা ঘর আমার নিয়ে সিঁথি সাহার কোন মেমোরি গুলো মনে পড়বে?
হুম। একা ঘর আমার যেটা খুব ইন্টারেস্টিং মেমোরি হচ্ছে যে আমি নিউজিল্যান্ড থেকে বাংলাদেশে এলাম হচ্ছে ডিসেম্বরের ১ তারিখে।
হুম। হুম।
এসে আমরা ৪ তারিখে গানটা শুট করতে গেছি।
হুম।
সো জয়ী হবার পরে মানে this is the first time একটা লং টাইম এর জন্য আমি ওকে বাড়িতে রেখে শুটিং করতে গেছিলাম। সো আমি আমার কাছে মনে আছে আমি ভোরবেলা চলে গিয়েছিলাম। আচ্ছা আমি বলতেই হয় চন্দন রয় চৌধুরী যিনি গানটার ভিডিও বানিয়েছেন।
হুম।
So it was really nice arrangement. আমি গেছি এবং আমার মনে আছে সারাদিন শুট করে আমি সন্ধ্যাবেলা বাড়ি ফিরে জাস্ট বেলটা দিয়েছি। সামহাউ মানে জয়ী ফিল করতে পেরেছে যে ও আমি এসেছি। সো ও এখন একটু, একটু করে হাঁটে তো, ও দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছে এবং I was like crying. <chuckles> এটা আমার কাছে এখনো মনে পড়ে যে this the first time এবং ইন্টারেস্টিংলি টুমরো আমার একটা কক্সবাজারে ইভেন্ট আছে।
হুম। হুম।
সো আমরা যাচ্ছি সেখানে। This is the first time ওকে আমি রাতে আমার মার কাছে রেখে তারপর কক্সবাজার যাচ্ছি। সো নতুন, নতুন না অনেক কিছু মানে এক্সপেরিয়েন্স হচ্ছে, মনে হচ্ছে এটা কিভাবে করব, পারবো কিনা।
হুম, হুম, হুম।
আজকে সারাদিন ভীষণ টেনশন হয়েছে যে ও কিভাবে আমাকে ছাড়া রাতে ঘুমাবে। ওর কথা বাদ দিলাম। আমি কিভাবে ঘুমাবো এটা মানে নানান রকমের চিন্তা ভাবনা।
হুম। কাজে তো ফিরতে হয়।
ডেফিনিটলি, ডেফিনিটলি।
আর মাদেরকে সবই পারতে হয়, সব করতে হয়।
একদম, হ্যাঁ।
সো এটা ফ্যামিলি সাপোর্টটা অনেক বেশি মানে পেলে এটা সহজ হয়ে যায়।
হুম।
যেটা আমার ক্ষেত্রে বরাবরই ছিল 100% এখনো আছে।
হুম। ওকে। আচ্ছা, তাহসান খানের সাথে কাজ করার এক্সপেরিয়েন্সটা কিরকম ছিল? আমি দুটো ঘটনাই শুনবো যে উনার সাথে মানে অন স্ক্রিনে যে ভিডিও শুটটার কথা শুনবো, আর তারপরে শুনবো যে অডিও রেকর্ডিং এর কথাটা।
হুম। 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 ভাইয়ার সঙ্গে ভিডিওর কথা বলি যদি, ভিডিওতে আমার আর ভাইয়ার শুটিং একসঙ্গে হয়েছে ১ ঘন্টার মতো।
ওকে।
আমাদের দুজনের পার্ট একটু আলাদা, আলাদা শুট হয়েছে। আমি সকাল থেকে শুট করেছিলাম, ভাইয়া বিকাল থেকে তারপর করেছে।
হুম।
আমি আর আমাদের ১ ঘন্টার একটা টাইম ছিল যেখানে আমাদের ডুয়েট পার্ট গুলো শুট করা হয়েছে।
হুম।
ভাইয়া তো আসলে অনেক এক্সপেরিয়েন্স, তারপর অনেক কিছু জানে, গুণী একজন শিল্পী। সো ভাইয়া ভীষণ সাপোর্টিভ। যেটা হয় যে ভাইয়ার সাথে আমার ১ম কাজ।
হুম।
সো এরকম একজন আর্টিস্টের সাথে যখন আসলে কাজ করা হয় তখন কিন্তু নানান রকম কিছু মাথার মধ্যে ঘুরতে থাকে। যে আমি তার পাশে দাঁড়িয়ে অ্যাক্টিংটা করব, সে সাপোর্টিভ হবে কিনা, বা সে থাকে না যে তার কাছে আমার অ্যাকসেপ্টেন্স টা কতটুকু পাবে বা কিছু।
স্বাভাবিক, হ্যাঁ।
সবকিছু মিলিয়ে ভাইয়া অনেক সাপোর্টিভ। ভাইয়ার সাথে কাজ করে ভীষণ আরাম। সেটা অডিও ক্ষেত্রেও এবং ভিডিওর ক্ষেত্রেও।
ওকে।
এবং ভাইয়ার কমিটমেন্ট, কারণ এই যে বিয়ের ২ দিন পরেই আমরা একটা লঞ্চিং প্রোগ্রামে ভাইয়াকে পেয়েছি বেশ অনেকটা সময় ধরে।
হুম। হুম।
ইট ওয়াজ লাইক আমার মনে হয় অন্য কেউ হলে এটা অ্যাটেন্ড করতে পারত না বা করত না।
ওকে।
সো
আচ্ছা, যে গানটা নিয়ে আমরা এত কথা বলছি, দুটো লাইন যদি সিঁথি সাহাকে পেয়ে না শুনি, তাহলে কিন্তু অপূর্ণতা থেকে যাবে।
হ্যাঁ।
একটা ছোট্ট ব্রেকে চলে যাচ্ছি, ব্রেক থেকে ফিরবো গানের সুরে সুরে।
হুম। সিউর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটি ব্রেক নিয়ে নিচ্ছি, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি। আমার সঙ্গে আছেন সঙ্গীত শিল্পী সিঁথি সাহা। Welcome back.
Thank you.
গানটা শুনবো দু লাইন,
হ্যাঁ, গানটার যে ব্রিজ লাইনটা আছে আমি সেটা গাই।
প্লিজ।
<clears throat> যে মানুষটাকে এত ভালোবাসি সে ক্ষমা করে না, যে বুকে আমার প্রিয় শীতল পাটি সে আগলে রাখে না। অবহেলায় অবহেলায় কাটুক জীবন আমার, অভিমানে অভিমানে একা ঘর আমার।
Thank you.
<chuckles>
গানের মানুষকে পেয়ে একটু সুরের সঙ্গ না পেলে কেমন যেন অপূর্ণ অপূর্ণ লাগে, তাই না?
<laughs>
Thank you so much. মানে গানের মানুষদের এটাই বিপাকে পড়া, যেখানেই যায় সেখানেই এই গানের অনুরোধটা চলে আসে।
<unintelligible> হ্যাঁ, না ঠিক আছে। এটা আমার ভালোই লাগে।
<chuckles>
খারাপ লাগে না।
সেটা আপু, গান নিয়ে কথা বলছিলাম, ইন্ট্রোতে যেটা বলছিলাম যে জীবন যুদ্ধে জয়ী হওয়া, এই যে সাহস করা, শরীরে ক্যান্সার বাসা বাঁধলো, সেখান থেকে একটি শিশুকে পৃথিবীর আলো দেখানো, সেই চ্যালেঞ্জটা নেওয়া, সবকিছু মিলে আমি এই জার্নিটার কথা একটু দর্শকদেরকে জানাতে চাই।
<laughs> হুম। হুম, হুম। হুম। হ্যাঁ।
প্রথম যেদিন জানতে পেরেছেন যে এরকম, এটাকে মরণ ব্যাধিই বলে কিন্তু ক্যান্সারকে, তাই না?
হুম। হ্যাঁ, এটা হুম।
এটা শরীরে বাসা বেঁধেছে, প্রেগনেন্সির খবরটা কখন জেনেছেন, কিভাবে ডিসিশনটা নিলেন?
এটা আসলে আমি যখন জেনেছি তখন মানে by the blessings of Almighty it was in a preliminary stage.
hmm. Okay.
তো তারপর এটা আমার জন্য একটু সহজ ছিল এবং আমার জন্য I was blessed for that. So আমার নিঃসন্দেহে, এবং আমি বারবার ইন্টারভিউতে বলেছি, এর আগেও ক্যাফে লাইভে এটা নিয়ে কথা বলেছিলাম যে আমি আসলে কারোর সাথে শেয়ার করিনি ব্যাপারটা।
হুম।
কারোর সঙ্গেই না। বাবা-মার সঙ্গে না, কিছু না আমার।
হুম। কখনো কখনো সিম্প্যাথিটা নিতে ইচ্ছা করে না, এটা আমার ক্ষেত্রে হয়।
না, এটা এটা হ্যাঁ, এটা ভীষণ মানে খারাপ। কিন্তু তাও একটা ঘটনা বলি যেটা আমার জন্য খুব মানে একটা পেইনফুল ব্যাপার হয়েছিল।
হুম। হুম।
তো আমি যখন Zoe was a miracle. আমাকে ডক্টর বলেছিল I won't be able to be a mother anymore. যে মুহূর্তে I got pregnant সে মুহূর্তে আসলে ডক্টর ওয়াজ সারপ্রাইজড টু। আমি যখন সিঙ্গাপুরে গেছিলাম তখন ডক্টর ওয়াজ সো সারপ্রাইজড যে এটা কিভাবে সম্ভব। সো ডক্টর আমাকে বলেছিল যে এটা কিন্তু খুব হাই রিস্ক, because আমার রেডিয়েশন থেরাপিটা শেষ হয়ে গেছিল and I supposed to start আমার ক্যান্সার মেডিসিন, যেটা for 5 years I have to continue for that.
হুম, হুম, হুম।
তো সেই মুহূর্তে আমার প্রেগন্যান্সিটা আমার লাইফ রিস্ক ছিল। আমার মানে এটা হতে পারতো যে আমার মেডিসিনটা শুরু না করার জন্য আবার নতুন করে ক্যান্সার হয়েছে বা কিছু। এটা আমার নিজের লাইফে ভীষণ রিস্ক ছিল। But I took it, I accepted it.
Hmm.
And I let it go. যেটা বলছিলাম যে মুহূর্তে জয়ী হয়েছে, I was in New Zealand. তারপরে আমার মনে আছে যে একজন রিপোর্টার, আমাদের খুব রিনাউন্ড একজন রিপোর্টার, আমি নাম বলবো না তার, মেয়েটা আমাকে ফোন করেছে আমার ইন্টারভিউ করার জন্য।
হুম। হুম।
সো ও আমার ইন্টারভিউ করেছে।
হুম।
অনেকক্ষণ সময় আমি ওকে দিয়েছি, মানে সেই সময় মাত্র জয়ী হয়েছে। মানে আমি কিন্তু জয়ীর সবকিছু একা একা করেছি।
আচ্ছা।
লাইক হসপিটালে লেবার রুমে I was alone. আমার নিউজিল্যান্ডে একজন খুব কাছের একজন ভাবি ছিলেন, she was with me.
হুম।
তাছাড়া আমার নিজ, তাছাড়া অ্যাপার্ট ফ্রম হার, হ্যাঁ।
এটা কি সি সেকশন এর মধ্য দিয়ে যেতে হয়েছে?
So completely I was alone. তো সেখান থেকে আমার বাড়িতে ফেরা এবং বাড়িতে ফিরে জয়ীকে নিয়ে একা একা থাকা এবং সবকিছু একা একা ম্যানেজ করা।
হুম। মানে একটা সি সেকশন এর পরে একজন নারীর কি রকম শারীরিক সমস্যার মধ্য দিয়ে যায় সেটা আমরা জানি।
হ্যাঁ, যায়। হ্যাঁ।
এবং সেই সাথে যদি সঙ্গী হয় ক্যান্সার, সেটা
হ্যাঁ। তখন মানে by the blessings of almighty মানে আমি রিকভার করেছি অলরেডি। আমার ট্রিটমেন্ট মানে আনুষঙ্গিক যে ট্রিটমেন্টটা ছিল, জেনারেল ট্রিটমেন্ট, হ্যাঁ, ওটা শেষ হয়েছে।
হুম। একটা কিন্তু আফটার ইফেক্ট থেকে যায়।
শেষ হওয়ার পরে আমার তার ৯ মাস পরে তো জয়ী হয়েছে।
হুম, হুম, হুম।
সো পুরো জার্নিটাতে আমি একা ছিলাম। আমার 8 মান্থ এ আমি ফ্লাই করে নিউজিল্যান্ডে গেছি। তারপর একা, একা গিয়ে ওখানে ছিলাম। ডক্টর দেখিয়েছি, সবকিছু করেছি। জয়ী হয়েছে, বাড়ি বাড়ি গিয়েছি একলা, একলা। তারপর তো রান্না-বান্না, ঘর পরিষ্কার করা, বাথরুম ক্লিন করা, everything I had to do by myself. আমার কাছে মনে হয়েছে যে ওই সময়টা না আমার একটা স্পেশাল পাওয়ার চলে আসছিল শরীরের মধ্যে। এটা ডেফিনিটলি এটা আমি জানি না। হয়তোবা অনেক মানুষের ভালোবাসা, আমার বাবা-মার আশীর্বাদ সবকিছু মিলে। যেটা আমি বলছিলাম, একজন রিপোর্টার মেয়েটা আমার ০.৫ ঘন্টা ৪০ মিনিট ধরে আমার ইন্টারভিউ করেছে।
হুম।
করার পরে ওর শেষের লাইনটা ছিল এরকম, "ও আপু আপনার তো ইয়া ছিল না। আপনার তো তার মানে লাইফ থ্রেটেনিং ছিল না। আপনার তো এটা তাহলে সেরে গেছে। ও আমি ভাবছিলাম যে আপনার এটা বোধহয় আপনি যেকোনো সময় আমরা শুনবো আপনার একটা খারাপ কিছু। এজন্য আমি আপনাকে নিয়ে একটা কভার স্টোরি করতে চেয়েছিলাম।" I was like I was like, "Oh my God!"
আমরা কি emotionless হয়ে যাচ্ছি?
<laughs> মানে আমি এখনো বলছি, আমার এখনো মানে ইয়া হচ্ছে, আমার গুজবাম্প হচ্ছে। মানে এরকম এক্সপেরিয়েন্স যদি হয়, মানে আমি কিছুই করি না। আমি জাস্ট বললাম, "ও ওকে।" তাই বলে আমি ফোনটাকে এবং সেই মেয়েটা যখন শুনলো যে আমি রিকভার করেছি, সিচুয়েশনটা এরকম না। ও আমাকে ঠিক জাস্ট বলল, "ঠিক আছে আপু।" বলে ফোনটা কেটে দিয়েছে। ও নেক্সট টাইম আমাকে জানানোরও প্রয়োজন মনে করে নাই যে আমার কভার স্টোরিটা গেছে বা যাচ্ছে না বা আপু ফোনের লাইনটা কেটে গেছে, আমি আবার কল ব্যাক করব। Like I was like, "Oh my God!" But that's fine. আমার এখন যেটা
এই অভিজ্ঞতাগুলোর জন্য না কোনো কোনো জায়গায় গিয়ে আসলে নিজের ইমোশনটা এক্সপ্রেস করতে ইচ্ছে করে না।
এক্সাক্টলি এবং আমি এতটাই সৃষ্টিকর্তার উপর মানে বিলিভ করি। আমার কাছে মনে হয় আমার বাবা-মার আশীর্বাদ এবং সৃষ্টিকর্তার ভালোবাসা সবকিছু মিলে আমার কাছে মনে হয় আসলেই আমি আসলে আমার মধ্যে একটা আলাদা পাওয়ার আছে।
হুম, হুম, হুম। হুম।
না হলে এই যে এত কিছু এই সিচুয়েশনটা হওয়ার পরে আমি জাস্ট একটা নিজে, নিজেই একটা মুচকি হেসেছি। Nothing else. It's okay, let it go.
অসম্ভব মানসিক শক্তি প্রয়োজন এই ফেজটা পার করতে।
হ্যাঁ, এবং আমি পুরো ট্রিটমেন্টটা পুরোটা সময় কিন্তু আমি শো করেছি, কাজ করেছি।
কেউ জানতে পারেনি।
কেউ জানে নাই, কেউ বোঝেও নাই। যেদিন সবাই জানছে বলে যে, "তুমি না নভেম্বরে শো করলা আমাদের? তুমি না অক্টোবরে আমাদের শো করে গেলা?" I was হ্যাঁ, yes I did but ওই সময়টাতে আমি অসুস্থ ছিলাম।
এই জার্নিটাতে সবচেয়ে কঠিনতম দিন কোনটা ছিল?
<clears throat>
যে দিনটার কথা মনে পড়ে? খুব স্ট্রাগলিং ছিল।
যেটা সবথেকে ছিল হচ্ছে আমার রেডিয়েশন এর জন্য আমার প্রায় 25 ডেজ এর মতো একটা সময় আমাকে সিঙ্গাপুরে গিয়ে থাকতে হয়েছিল একলা, একলা। ওইটা ওয়াজ মানে ভীষণ প্যাথেটিক ছিল আমার জন্য। Because radiation এর জন্য না শরীরে নানান রকম এফেক্ট হয়।
হুম, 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 হুম।
একটা বার্নিং ফিলিংস হয়, ভমিটিং ফিলিংস হয়, তারপর ইমোশনাল ইমব্যালেন্স হয়।
হুম।
তারপর বিভিন্ন আমাদের মেয়েদের যে কি বলবো, কি বলে এটাকে বলো? মেয়েদের যে বিভিন্ন সার্কেল থাকে সেগুলো ডিসব্যালেন্স হয়ে যায়।
হুম।
সবকিছু মিলে না আমি ভীষণ ডিপ্রেশন এবং অ্যাংজাইটি, মানে যত রকম ইমোশনাল ক্রাইসিস না সব ওই সময়টাতে হয়।
হুম।
এটা because of radiation এবং still I am going through all this because of the medicine. The medicine I am having, ওটার জন্য আমার ভয়াবহ ডিপ্রেশন হয়। আমাকে ডক্টর
মানে শারীরিক এবং মানসিকভাবে একেবারে আনস্টেবল হয়ে পড়া যেটাকে বলে।
দেখো, ব্যাপারটা হচ্ছে শারীরিক কষ্ট আমার কাছে কোনো কষ্টই না। সত্যি কথা। আমি জানি যে I have that capability to accept or tolerate.
hmm.
But যে মানসিক যে কষ্টটা, এটা হচ্ছে সবথেকে বড় কষ্ট। এবং ওই সময়গুলোতে আসলে আমার যে কাছের ২-১ জন মানুষ, তারা আসলে আমাকে ভীষণ সাপোর্ট করেছে এবং আমার কাছে মনে আছে যে কত রাত যে গেছে আমি একলা, একলা বসে, বসে কেঁদেছি। Oh my God!
সেই যুদ্ধটা আপনি জয় করেছেন। আমি যেহেতু আপনাকে অনেক বছর ধরে চিনি, আমি সবসময় দেখেছি যে ঠোঁটের কোণে একটা হাসি থাকে যেকোনো সিচুয়েশন এ। সো আমি ভাবতাম যে এই মানুষটা বোধহয় এমনই, মানে একটু সিনসিয়ারিটি কম বা সবকিছুই সে খুব হালকাভাবে নিয়ে হাসে।
<laughs> হ্যাঁ।
বাট আমি যখন ১ম শুনেছি যে এরকম একটা ফেজ গিয়েছে, এটা আসলে আমাকেও ভীষণভাবে ভাবিয়েছে যে অনেকখানি মানসিক শক্তি প্রয়োজন।
হুম।
মানসিক শক্তি তো নিজের প্রয়োজন, সেই সাথে একটা support system, strong support system দরকার পড়ে।
হুম, হুম।
সেখানে কে, কে খুব ভাইটাল রোল প্লে করলো?
২-১ জনের নাম বলব না। বাট এর বাইরে অ্যাপার্ট ফ্রম this আমার ছোট ভাই, আমার ফ্রেন্ড আছে একজন, now she is in Germany.
হুম।
ও আমাকে ভীষণ মোরাল সাপোর্ট দিয়েছে। আরেকজন ছিল যে আসলে আমাকে খুব মেন্টালি সাপোর্ট করেছে।
হুম।
সবকিছু মিলে এরকম ছিল ৩-৪ জন আমার পাশে যারা আমাকে খুব মেন্টালি সাপোর্ট করেছে।
ওকে, এখন মনে হয় জয়ী যখন হাসে খেলে সব দুঃখ কোথায় যেন উড়ে যায়, না?
সো <laughs> ওরে বাবা! এখন আমার লাইফ এ মনে হয় আমি একদম পরিপূর্ণ। ওর মানে জয়ী যা করে সেটা দেখে মনে হয় যে সৃষ্টিকর্তা আসলে সবকিছুর জন্য he has some purpose.
একেবারে। হুম।
যে আমাকে আমার থেকে এটা নিয়ে নিয়েছে, এর বিনিময়ে আমাকে একটা বিশাল ভালো কিছু দিয়েছে। তো আমার কাছে মনে হয় ইয়া আমি এখন হ্যাপি। জয়ী আছে, আমার আর কিছু চাই না।
স্টোরিটা যারা শুনলো নিঃসন্দেহে তারা ইন্সপায়ার্ড হবে।
ডেফিনিটলি এবং আমি তো বলি যে আসলে আমি বেঁচে গেছি কারণ খুব আর্লি স্টেজে আমারটা ধরা পড়েছিল।
হুম।
আমার ব্রেস্ট ক্যান্সার ছিল এবং আমি শুনেছি যে ইউরোপিয়ান কান্ট্রি গুলোতে মানে ১০০ জন মেয়েদের মধ্যে মানে 3% মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হয়।
হুম, হুম, হুম।
এবং আমি নিউজিল্যান্ডেও যখন থেকেছি বা বাইরে যখন যাই তখন কিন্তু দেখি যে প্রত্যেক এভরি আফটার 3 মান্থস যারা girls they are above 25 or maybe 24 তাদের কিন্তু একটা করে স্ক্রিনিং হয়।
হুম। হুম।
সবার ইন জেনারেল। আমার যেমন আমার ফ্যামিলিতে কারো ক্যান্সার ছিল না। বাট আমার হয়েছে। তো এরকম হতেই পারে।
হুম।
আমার মনে হয় এটা আমাদের বাংলাদেশে চালু হওয়াটা খুব দরকার।
কিছু, কিছু ক্যাম্পেইন শুরু হয়েছে কিন্তু আরো বেশি লাউড হওয়া প্রয়োজন।
হ্যাঁ। এটা নিয়ে লাউড হওয়া ভীষণ প্রয়োজন।
হ্যাঁ।
আমি যেমন আগে আমি মানে ভেবেইছিলাম যে আমার দর্শক বা আমাকে যারা ভালোবাসে, I just want to spread happiness and laughter and whatever.
হুম।
আমি মানুষকে দুঃখ দিতে চাই না বা আমি চাই না।
একেবারে। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, এই জার্নিটা বা এই যুদ্ধটা কি শিখিয়ে গেল জীবনকে?
হুম। এই যুদ্ধটা শিখিয়েছে আসলে দিন শেষে আমার লড়াইটা আমাকে একাই লড়তে হয়। এবং এখানে আসলে কেউ কাউকে সাহায্য করে না। না ইমোশনালি, কোন দিক দিয়ে না। মানে মেন্টালি তো করে ২-১ জন। বাট আমার কাছে মনে হয় এটা সবথেকে আমার বড় শিক্ষা। দিন শেষে you are by yourself.
হুম।
So you cannot depend on anybody in this world. দিন শেষে মানুষ আসে আমার সুখের সময়টাতে আমার সঙ্গে কি বলবো, আমার সঙ্গে সেলিব্রেট করে।
হুম। সেলিব্রেট করে, থাকে।
বাট আমার যখন খুব দুঃখের সময়টাতে সেখানে আসলে মানুষ কিছুই মনে করে না। মানুষ এটা ভাবে যে ধ্যাত ঝামেলা। So I'm by myself এবং আমার এটাতে কোনো রিগ্রেট নাই। আমার লাইফ নিয়ে I have no regret. তো আমি হ্যাপি।
আর এই হ্যাপিনেসটাই থাকুক, ঠোঁটের কোণে সেই হাসিটা সারা জীবন থাকুক।
<laughs>
একেবারে শেষের দিকে চলে এসেছে, দর্শকদের জন্য কি বলবেন?
<laughs> দর্শকদের জন্য বলতে চাই যে আমাকে এবং জয়কে কি মানে keep us in your prayers and আমার যে গানগুলো রিলিজ হচ্ছে, এই পরপর কয়েকটা গান আমার রিলিজ হবে, আরো আপকামিং কিছু গান রয়েছে। আমরা জানি যে অনেক ভালো ভালো গান আমাদের দেশে হয়, কিন্তু ভালো গানের অ্যাকসেপ্টেন্সটা খুব বেশি হয় না অনেক সময়। সো ভালো গানগুলো শুনবেন, ইনক্লুডিং আমার গান। <laughs> hmm.
Thank you so much for coming. জীবনের এই জার্নিটা আমাকেও ইন্সপায়ার করলো যে কখনো থেমে যেতে নেই, এগিয়ে যেতে হবে সামনের দিকে।
হ্যাঁ। একদমই না। ট্রুলি.
খুব ভালো থাকবেন, এই হাসিটা সবসময় থাকুক মুখে।
Thank you.
আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
Thank you.
প্রিয় দর্শক, শুনলাম জীবন যুদ্ধে জয়ী হওয়া এক নারীর কথা, এক শিল্পীর কথা। আমি জানি এই গল্প থেকে আপনারাও ইন্সপায়ার্ড হয়েছেন। আজকের মতো ক্যাফে লাইভ থেকে আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুন্দর করে বাঁচুন।